আমার নাম হচ্ছে মোসাম্মদ মোস্তারি খাতুন। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে পায়েল নকশি। বুরো বাংলাদেশ থেকে টাকা নিয়ে আমি আমার এই প্রতিষ্ঠানটা আমি সচ্ছল করতে পেরেছি এবং আমার ওই টাকাটা নিয়ে আমার লাভ হয়েছে এবং ভবিষ্যতে আমি বুরো বাংলাদেশ থেকে টাকা নিয়ে আরও মানে আমার এই অর্ডারের কাজটা শেষ করতে চাচ্ছি। আমি নিজে তো এখানে একটা উদ্যোক্তা, আমার জন্য পাঁচশো জন কর্মী, তাদের একটা ই হচ্ছে ওখান থেকে আয় রোজগার হচ্ছে ওখান থেকে, তারা সংসারে কিছুটা হলেও তারা তাদের জন্য ব্যয় করতে পারছেন। আমি যে আমার যে পাঁচশো কর্মী আছে, দেখা যাচ্ছে যে একটা পরিবারের ছোট্ট মেয়ের বিয়ে দিয়ে দিবে, দেখা যাচ্ছে যে আমার এই কাজগুলো করতে গিয়ে তার তাদের যে একটা বাল্য বিবাহ দিত, বিয়ে শাদী দিত, তো এটা বন্ধ হয়েছে এবং দেখা যাচ্ছে যে সেই কাজগুলো করে একটা বাচ্চাকে স্কুলে পড়াতেও পারছে, তারা হয়তো বা ওই বাচ্চাটাকে এসএসসি পাস করাচ্ছে এবং বাচ্চাটা হয়তো ভবিষ্যতে মানে ওপরে কিছু করতে পারবে। এটা হচ্ছে আমার একটা ধারণা। আমি চাঁপাইনবাবগঞ্জে আমার প্রতিষ্ঠান, আমি আমার প্রতিষ্ঠানের কাজগুলো বাইরে গ্রামের দিকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার মধ্যে তাদের সাথে কথা বলি এবং তাদেরকে দিই, তাদের কথা শুনি এবং তাদের মেয়েদের কেউ যদি বলে যে আমার মেয়েটার বিয়ে দিয়ে দিব, আমি যদি দেখি যে ওই মেয়ের বয়স কম, তাহলে সেটা আমি রোধ করার চেষ্টা করি এবং আমার কাজগুলো তাকে শেখানোর জন্য বলি এবং বলার পরে তার মা বাবাকে বলি যে আপনার যদি কোনো প্রয়োজন লাগে তাহলে আপনি বুরো বাংলাদেশ থেকে কিছু টাকা নিয়ে আপনি হয়তো কিছু কাপড় কিনলেন, কেনার পরে যদি কাঁথা তৈরি করে আমাকে দেন, তা আমি আপনার ওখান থেকে সে কাঁথাটা কিনে নিব, এখান থেকে আপনার কিছু মানে আয় হবে। এভাবে আপনি মেয়েটার বিয়ে না দিয়ে আপনি কাজ শিখে স্কুলে পড়াশোনা করে আপনি মেয়েটাকে মানুষ করে করে তোলেন।